হ্যালো বন্ধুরা, welcome back to my channel R welcome back to new another blog and video. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সকলের সুস্থতা কামনা করে একটা নতুন ভিডিও নিয়ে আজ আবারও চলে এলাম। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব চিকেন। আজকে আমি নিয়ে নিয়েছি এখানে চিকেন আর নিয়েছি আলু, কাটা হয়ে গেছে আমার। আজকে আমি চিকেনটা অন্যরকমভাবে রান্না করব, তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি আগে ফার্স্ট টাইম আগে মশলাগুলো একটু সেদ্ধ করে নেবো, যেহেতু আগে বলেছি আমি চিকেনটা একটু অন্যরকমভাবে ট্রাই করছি, তা তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। এদিকে আমি দুটো টমেটো নিয়েছি ছোটো সাইজের, আর নিয়েছি দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আদা রসুন আর কটা গোটা শুকনো লঙ্কা এখানে আমি দিয়ে সেদ্ধ করে নেবো। এগুলো সেদ্ধ করে নিয়ে তারপর এগুলো আমি মিক্সিতে পেস্ট করবো। আমরা সবাই তো সেদ্ধ ছাড়াই পেস্ট করে রান্না করি সবাই, তোমরা একবার এভাবে ট্রাই করে দেখতে পারো, খুবই সুন্দর হয় খেতে। আমি করেছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। এইদিকে দেখো দুটো টমেটো সেদ্ধ করেছি, সেই সেদ্ধ করা টমেটো উপরের খোসাটা আমি ছাড়িয়ে নেবো, করে তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে আমি রান্নাটা শুরু করব। এই রান্নাটা খেতে, চিকেনটা খেতে কিন্তু দারুণ হয়, তোমরা ট্রাই করে দেখতেই পারো। এদিকে আমি কড়া চাপিয়ে দিয়েছি। ফার্স্ট টাইম আগে আমি আলুটা ভাজা করে নেব। আজকে আমি চিকেনের আলুগুলো মাঝারি সাইজ করে দিয়েছি, বড় বড় করে দিইনি। আজকে আমি চিকেনের সাইজের আলু মতো দিইনি, আজকে অন্যরকমভাবে আলু কেটে দিয়েছি। এদিকে তাই আমি আলুগুলো আগে ভেজে নেবো, ভালো করে ভেজে নিয়ে তারপর চিকেনটা বসাবো। এই চিকেনটা বেশি কষা কষাও হবে না আর বেশি ঝোল ঝোলও হবে না, হালকা মাঝারিভাবে আমি chicken curry রেসিপিটা করছি। হয়তো তোমরা অনেকেই চিকেন রান্না করে খাও, ফার্স্ট টাইম এইভাবে একটু ট্রাই করে দেখতেই পারো, অবশ্যই অবশ্যই ভালো লাগবে তোমাদের। এদিকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেবো আলুটা, ভেজে নিয়ে তারপর আমি চিকেনটা বসাবো। এদিকে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে এবার ভেজে নেবো আলুটা। এদিকে আমার আলুটা লাল লাল হলুদ হলুদ করে ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর আমি এখন গ্যাস নেওয়া আমার হয়ে গেছে, আমার তো আগে গ্যাসটা শেষ হয়ে গেছিলো কদিন আগে, তার জন্য কদিন উনুনে রান্না করেছিলাম। যেহেতু আবার গ্যাসটা নিয়েছি, এবার আমার গ্যাসেই রান্না হবে। এবার এই তেলে আমি এটার কোনো তেল দেবো না, ওই তেলেই আমি তরকারিটা বসাবো, যেহেতু কড়াই অনেকটাই তেল আছে। এদিকে দিয়ে দিচ্ছি কটা গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। আর যে মশলাটা আমি করেছি এই মশলাটা খুব সুন্দর স্মুথ হয়েছে আর ফিনিশিং মশলা হয়েছে একদম। আর মশলাটার খুব সুন্দর কালার হয়েছে, যেহেতু আমি টমেটোটা সেদ্ধ করে পেস্ট করেছি তার জন্য খুব সুন্দর কালার এসছে মশলাটার। তোমরা আমি যখন কড়াই দেবো তখন তোমরা দেখলেই বুঝতে পারবে। আগে আমি পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি মশলাটা অ্যাড করব।
আর আমি এইভাবে আগে একবার রান্না করে নিয়েছি চিকেনটা, ওই এভাবে মশলা সেদ্ধ করে। এই দেখো মশলাটা খুব সুন্দর কালার এসছে, টমেটোটা আছে সেদ্ধ করা, আর এখানে শুকনো লঙ্কাটা সেদ্ধ করে দেওয়া হয়েছিল তার জন্য। আর এইভাবে আমি আগে একবার ট্রাই করেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার যেহেতু ভালো লেগেছে, হয়তো তোমাদেরও ভালো লাগতেই পারে আমার এই চিকেনের রেসিপিটা। চিকেন তো আমরা অনেকেই বাড়িতে তৈরি করে খাই। এদিকে আমি দিয়ে দিলাম নুন, হলুদ, মানে সমস্ত রকম মশলা অ্যাড করে ভালো করে কষে নেবো। চিকেন তো আমরা বাড়িতে অনেকেই রান্না করে খাই, যে যার মতো রান্না করি। আমি আমার মতোভাবে ট্রাই করলাম, তোমাদের সাথে তাই শেয়ার করেছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে আর একটা কমেন্ট, সুন্দর করে একটা কমেন্ট করে দিও। তোমাদের কমেন্ট পেলে ভিডিও বানানোর আগ্রহটা আরও বেশি হয়। সবার কমেন্টের আশায় আমি বসে থাকি জানো, আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর এদিকে আমার মশলাটা প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে, দেখো একদম শুকনো শুকনোভাবে হয়ে গেছে মশলাটা। আর মশলাটা ভালো ভালো সেন্ট স্মেল বেরোচ্ছে মশলাটা থেকে। এবার আমি চিকেনগুলো অ্যাড করে দেবো। চিকেনগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আমি। এখানে আমি 600 না 700 মতো চিকেন আছে, তাই আমি ভালো করে এবার চিকেনটা ভালো করে কষে নেবো। চিকেন যত কষবে চিকেনের ভিতরে তত মশলাটা ঢুকবে, ঢুকলে চিকেনটা খেতে আরও স্মুথ হবে। এখানে আমি দিয়ে দেবো লেবুর রস। লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা কিসের জন্য দিয়েছি চিকেনে তোমরা হয়তো অনেকে জানো, তাহলে তোমরা প্লিজ কমেন্ট করে বলো যে লেবুর রস কিসের জন্য দেওয়া হয় চিকেনে। এটা আর আমি বললাম না, এটা আমি তোমাদের কাছ থেকে জানতে চাই যে লেবুর রস কেন চিকেনে দেওয়া হয়। এদিকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, সমস্ত চিকেনটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি এটাকে দিয়ে দিলাম শাহি গরম মশলা। এই গরম মশলাটা স্মেলটা খুব দারুণ, আমি এটাই বেশিরভাগ অ্যাড করি চিকেন রান্না করলে। আর chicken curry মশলাও আছে, আমি chicken curry মশলাটাও দিয়েছি। এবার ভালো করে একটু আমি কষিয়ে নেব, ভালো করে কষিয়ে তারপর আমি জল দেবো। তা বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো, আর কেউ একটু স্কিপ করবে না কিন্তু, বুঝেছো? তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমারও খুব ভালো লাগবে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা ভালো কমেন্ট পেলে আমার মনটাও ভালো হয়ে যায় জানো। তোমাদের একটা ভালো কমেন্টের আশায় আমি বসে থাকি। যখন আমি ভিডিও পোস্ট করি তখন শুধু ভাবি কখন কমেন্ট আসবে, আর সবাই তো খুব সুন্দর করে কমেন্ট করো, আর তোমাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে। এখানে আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে এবার ভালো করে কষে নেবো। দেখেছো চিকেনের কালারটা কত সুন্দর এসেছে? কার কার চিকেন খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই চিকেনের কালারটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। তা চলো এবার আমি ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। তা চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। অনেক বকবক করেছি তোমাদের সাথে, আর বকবক করছি না, এবার তোমরা দেখতে থাকো। চিকেনের দেখো চিকেন থেকে কতটা তেল বেরিয়েছে, এত মানে কষে কষে চিকেনটা অনেকটাই তেল বেরিয়েছে চিকেনের কাছ থেকে। দেখো খুব সুন্দর কালার এসছে, আমার তো বেশ ভালোই লাগছে। তো চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এবার চিকেনে আমি দিয়ে দিচ্ছি জল, অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। জল তরকারি ফুটে উঠলে তারপরে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো, বুঝেছো? এবার আমি ঢাকা দিয়ে দেবো আবারও। এদিকে আমার তরকারিটা ফুটে গেছে, এবার আমার নামানোর মতো হয়ে গেছে। আর তো আলুও সেদ্ধ হয়ে গেছে, সব মাংসও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে দেবো। আর তরকারির কালারটা কত সুন্দর এসছে তোমরা দেখো। কে কে চিকেন খাবে চলে আসো, সবাইকে দেবো, সবার জন্য আছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো তরকারিটা। গরম মশলা দেওয়া হয়ে গেছে, আর ভালো করে আমি একটু নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে এবার তরকারি হয়ে গেছে পুরো কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব তরকারিটা। তো চলো এবার আমি তরকারিটা নামিয়ে নিয়ে এইদিকে দেখো আমার তরকারিটা আমি তুলে নিচ্ছি। এবার কত সুন্দর কালার এসছে তোমরা দেখো। তখন তো কড়াই ছিল, ভালো বোঝা যায়নি কালারটা। এবার দেখো কালারটা কত সুন্দর কালার এসছে, একদম লাল লাল করে। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, খুবই সুন্দর লাগবে। আর এই মশলাটা সেদ্ধ করে বেটে রান্না করতে পারো, খুবই খুবই সুন্দর লাগে আর খুবই টেস্ট হয় তরকারিটা। আমি ট্রাই করেছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা একটু ট্রাই করে দেখতেই পারো। এদিকে আমি তরকারিগুলো খুব সব তুলে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর আমার চ্যানেল যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে দিও, যেন যে কোনো ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে অল নোটিফিকেশান চলে যায়। এবার আমি উপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দেবো। দিয়ে এবার আমার তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। কে কে খাবে chicken kosha চলে আসো। আমার ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য সবাইকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। সবাই এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আমিও সবার পাশে আছি। তা সবাইকে চলো টাটা, ভালো থেকো।